মন ফাগুন ধারাবাহিক দিয়ে দর্শক মনে জায়গা করে নিয়েছিলেন শন সৃজলা। এমনকি এই ধারাবাহিকে কাজের সময়েই সম্পর্ক ভাঙে রোহন সৃজলার। গুঞ্জন শোনা গেছিল শনের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন সৃজলা, তবে বিষয়টি গুজব বলেই উড়িয়ে দিয়েছিলেন তারা। তবে এতদিন পর এক আশ্চর্য ঘটনা ঘটল। ইনস্টাগ্রামে শনের প্রোফাইল থেকে শেয়ার করা হলো শন সৃজলার কাপল ছবি, যদিও পরে তা ডিলিট করা হয়েছে। ছবির ক্যাপশন ছিল soaking in the sun on a winter afternoon, অর্থাৎ শীতের দুপুরে সূর্যের রোদ পোহানো। শনের গায়ে নীল রঙের নিটের টি শার্ট আর সৃজলা পরে আছে গোলাপি রঙের সালোয়ার। এই ছবি সামনে আসার পর থেকেই জল্পনা, কিছু কি চলছে? মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করেছিলেন সৃজলা। রোহনের সঙ্গে সম্পর্ক থাকাকালীনই ছোট পর্দায় কাজ শুরু করেন তিনি। মন ফাগুনের শেষ পর্যায়ে এসে ইন্ডাস্ট্রিতে রটে যায় শনের সঙ্গে অনস্ক্রিন প্রেমটাই নাকি ছড়িয়ে গেছে অফস্ক্রিনেও, তাই আলাদা হয়েছেন রোহন সৃজলা। এমনকি একসঙ্গে গোয়াতে ছুটিও কাটিয়েছেন তারা, এমনটাই শোনা গেছিল। তবে শন এসব অস্বীকার করেছিলেন এবং বলেছিলেন, সৃজলা আমার কোস্টার, এর বাইরে আর কোনো সম্পর্ক নেই। তবে এতদিন পর আবার সৃজলার সাথে কাপল ছবি শেয়ার করার কারণ কি? তবে যা রটেছিল তা কি সত্যিই ঘটেছিল? মানে এখনও কি সম্পর্ক রয়েছে তাদের, নাকি এসব কোনো পাবলিসিটির অঙ্গ? দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।